আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ অবস্থানত যে যেখানে এই মুহূর্তে আমাকে দেখছেন তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে। পাশাপাশি আজকে আমি চলে আসছি আমাদের সিলেট জেলার কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার মধ্যবর্তী অবস্থিত সুরমা নদীর কাঠের সেতু দেখার জন্য। আমরা দীর্ঘদিন যাবৎ সুপারি গাছের সেতু দিয়ে এই সুরমা নদী পারাপারের চেষ্টা করেছি। আজকে আমরা কিন্তু নান্দনিক পর্যায়ে চমৎকার একটি কাঠের সেতুর মধ্য দিয়ে সুরমা নদী পার হওয়ার চেষ্টা করবো। কিন্তু এই কাঠের সেতুটি যে নির্মাণ করেছেন এবং যার অবদান রয়েছে উনার সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব এবং আজকের এই কাঠের সেতু সম্পর্কে জানার চেষ্টা করব। কাঠের সেতু নির্মাণের পাশাপাশি যার দীর্ঘ ত্যাগ তিতিক্ষা এবং অবদান, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ফার্স্ট অফ অল আপনার নামটা?
আলী আহমেদ।
আলী আহমদ। কাঠের সেতু তৈরি করতে গিয়ে আপনার কতটুকু কষ্ট, পাশাপাশি কতটুকু ইনভেস্ট করা লাগছে যদি আমরা কাইন্ডলি কইতাম।
কষ্ট তো বহুত কষ্ট হয়েছে, আর ইন্টারেস্ট সাধারণত আমার ইন্টারেস্ট কিছু না, জনগণের সুবিধার জন্য আমি কাজ করি।
সব মিলিয়ে আপনার কাঠের সেতু তৈরি করতে কত টাকা লাগছে?
দুই লক্ষ টাকার মতন গেছে।
দুই লক্ষ টাকার মতো লাগছে। এই সেতুটা সাধারণত আমরা সার্ভিস কিতা কিতা পাই যদি কাইন্ডলি ক্লিয়ার করতাম।
সার্ভিস যাত্রীরা খুব সুন্দর যাতায়াত করতে পারবে বা মোটরসাইকেল যেতে পারবো। হয়তো আগে নৌকার মধ্যে আবার পাঁচ টাকা দেওয়া লাগতো, এখন আর নৌকার মধ্যে পাঁচ টাকা দেওয়া লাগবে, এটার মধ্যেই পাঁচ টাকাই হবে।
ওইটার মধ্যে গেলে পাঁচ টাকা দেওয়া লাগে। আচ্ছা, ভবিষ্যতে আপনার আর কোনো প্ল্যান আছে না কাঠের সেতুর উপরে আর কোনো নির্মাণ বা ডিজাইন এরকম কোনো কিছু আছে?
আছে আছে, কাঠের সেতুর আবার সাইডে দিয়ে রেলিং দেবো, স্ট্যান্ড দেবো।
আমি ফার্স্ট অফ অল অনেক ধন্যবাদ জানাই আমরা আলী আহমদ ভাই। আমরা দীর্ঘদিন যাবত এই এলাকাতে আছি, বাট আরও যারা ইজারাদার নিয়ে আসছিল সুরমা নদীর, কিন্তু সবাই কিন্তু এরকম একটা চমৎকার উদ্যোগ কেউ নিতে পারে না, কিন্তু সাহসিকতার পরিচয় দিয়েছেন আমাদের আলী আহমদ ভাই। শত প্রচেষ্টার পরেও যে এরকম একটা চমৎকার কাঠের সেতু পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আলী আহমদ ভাইয়ের কাছে, এবং পাশাপাশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের অত্র এলাকার সকল জনগণের প্রতি যারা শত চেষ্টা করে আমাদের আলী আহমদ ভাইকে সাপোর্ট দিয়েছেন।
কাঠের সেতুতে বদলে যাচ্ছে হাজারো মানুষের জীবনযাত্রা। সুরমা নদীতে একটি কাঠের সেতু নির্মাণ করা হয়েছে। সেতুটি নির্মাণের ফলে দীর্ঘদিনের দুর্ভোগ কমেছে সেতুর দুই পাড়ের কয়েক গ্রামের মানুষের, ফলে বদলে গেছে তাদের জীবনযাত্রাও। বর্ষাকালে নদীতে ভরা পানি থাকায় অস্বাভাবিক দুর্ভোগে পড়তে হতো দুপাড়ের এসব মানুষকে। সে সময় অনেকটা পানিবন্দী জীবনযাপন করতে হতো তাদেরকে। এমন দুর্ভোগ থেকে মুক্তি পেতে নদী পাড়ের মানুষগুলোর চাওয়াই ছিল একটি সেতু। মানুষদের নদী পারাপারের জন্য সুরমা নদীর ওপর দুই লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে একটি দৃষ্টিনন্দন কাঠের সেতু। এর সুফল পাচ্ছেন নদী পাড়ের হাজার হাজার মানুষ। সুরমা নদীর এপথে পারাপারের একমাত্র উপায় ছিল নড়বড়ে বাঁশের সাঁকো কিংবা ডিঙ্গি নৌকা, যা ছিল খুবই ঝুঁকিপূর্ণ।
এখানে সেতু নির্মাণের জন্য সরকারি দপ্তরে একাধিক আবেদন করেও কোনো সাড়া মেলেনি। নদীর দুই পারে সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা ও কলেজ রয়েছে। শত শত শিক্ষার্থী ও মানুষকে প্রতিদিন এই নদী পার হতে হতো। ঝুঁকিপূর্ণ সাঁকো কিংবা ডিঙ্গি নৌকায় ছিল একমাত্র সম্বল।
আমরা যে পাশে দেখতে পাচ্ছেন ওনার নাম সিদ্দেক চাচা, উনি খেয়াঘাটের ওই ছোট নৌকার মাধ্যমে মানুষদেরকে সেবা দেন। ওনার কাছে জাস্ট জানতাম চাই কেন আসলে এই যে কাঠের সেতু হয়েছে, এই সেতু নিয়ে আপনার অনুভূতিটা কিটা?
হ্যাঁ হয়েছে। এই নদী এই সেতুটা এইবার প্রথম হয়েছে যে এই নদী তো এটা আমি তিরিশ বছর তাই নৌকা পাইতেছি, এই এরকম সেতু আর এখানে এখানে হয় নাই।
আপনি সাধুবাদ জানাই আলী আহমদ ভাই, আর এই কাঠের সেতুর মাধ্যমে মানুষেও সুন্দর সার্ভিস পাইব,
আলী আহমদ বাইরে। সুন্দর সার্ভিস, এরকম এরকম সার্ভিস এই গাড়ি গাড়ি আর হয়েছে না।
আর দূর দূরান্ত থেকে যারা এই সেতুটা দেখবা তারা এইবার কথা আপনি কইরা নিজে এই সেতুটা দেখতো
দেখতো স্যার, এরা দেখতো স্যার।
আচ্ছা, যাই হোক, আমরা ধন্যবাদ সিদ্দিক স্যার, তাই খুব সুন্দর অনুভূতি প্রকাশ করছেন যে দীর্ঘ তিরিশ বছর যাবত উনি এখানে খেয়া নৌকা বাইতেছেন, মানুষদেরকে সেবা দিচ্ছেন, কিন্তু এরকম কোনো সেতু দেখেন নাই। স্পেশাল ভাবে সিদ্দিক চাচা অনেক বেশি খুশি, পাশাপাশি আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছেন উনি। আমরা আরেকজন চাচার সাথে এই মুহূর্তে এই কাঠের সেতু সম্পর্কে জানার চেষ্টা করব। চাচা, আপনার নামটা কিটা?
আমার নাম মোহাম্মদ মুসলিউদ্দিন,
মোহাম্মদ মুসলিহুদ্দিন। এবং আপনার বাড়ি?
আটগ্রাম চারিগ্রাম।
আটগ্রাম চারিগ্রাম। সুরমা নদীর উপরে যে কাঠের সেতু দেখতে পাচ্ছি, এই সেতু সম্পর্কে আপনার মতামত বা আপনার পরামর্শ বা আপনার আসলে আবেগ জিনিসটা যদি একটু শেয়ার করতেন আমার সাথে।
জি, এটা অত্যন্ত ভালো হয়েছে মানুষ চলাফেরার লাগি। অতীতে যেমন আগে বাঁশর
সুপারি গাছের সেতু দিয়ে যেটা তৈরি হইতো, অনেক রিক্সেবল ছিল।
সুপারি গাছের সেতু দিয়ে এই রিক্স হয়েছিল, এখন বর্তমানে এটা যেটা করা হয়েছে এটা জনসাধারণের লাগি বেশ চলাচলের লাগি ভালো হয়েছে। আমরা
আর স্পেশাল ভাবে আপনি ধন্যবাদ খালি দিন আমরা আলী আহমদ ভাই যে এত সুন্দর একটা চমৎকার উদ্যোগ নিচ্ছেন, এই হিসাবে আলী আহমদ ভাই আপনি কিতা কইবা?
আলী আহমদ যথেষ্ট শ্রম দিছেন এবং তার প্রচুর অর্থ এখানে নষ্ট করছেন। এখন আজ এক সপ্তাহ থেকে এরিয়া প্রায় দশ দিন থেকে গিয়া এটা লইয়া এরিয়া উঠি পড়ি লাগছে, প্রায় চার পাঁচজন মানুষ লইয়া এরিয়া। এতে তাদের আমরা ধন্যবাদ দিয়ার তাই যে এটা আমরা সফল করছে।
এত চমৎকার একটা উদ্যোগ নিছেন। যাই হোক, আমরা ধন্যবাদ জানাই আমরা স্যার। দূর দূরান্ত থেকে আমরা অনেক মানুষ বর্তমানে ভিডিওটা দেখা বা আপনার মাথা দেখবা, দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা আপনি আমন্ত্রণ জানাই নিজে এই সেতুটা দেখার লাগে।
জি হ্যাঁ, অবশ্যই এটা একটা দেখার মতন এটা দৃশ্য। যেমন আইলে আমরা আহ্বান করবো দেখতা এত লম্বা একটা সেতু কাঠের।
যাই হোক, অনেক ধন্যবাদ আমরা মুসলিম স্যারে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ, আল্লাহ আপনারে ভালো রাখবেন।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
সোশ্যাল মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাইয়েরাও কেন জানি আমাদের ওপর এত নির্দয়, বিন্দুমাত্র কি দয়া নাই আমাদের প্রতি? আমাদের এই দুর্গম এলাকার দুঃখ দুর্দশা এই ভার্চুয়াল যুগেও কোনো মিডিয়ায় স্থান পায় না। আমাদের এত পুরা কপাল।
আমরা বারবার এমপি নির্বাচিত করে সংসদে পাঠিয়েছি। আমাদের দুঃখ দুর্দশা লাঘবে ভূমিকা নেই, শুধু যুগের পর যুগ ফুলঝরা বক্তৃতার মাধ্যমে আমাদের আশার বাণী আর কতকাল শুনতে হবে। আমরা রাষ্ট্রের কাছে একটাই দাবি, আমাদেরকে অন্তত একটি পাকার ব্রিজ দিন। দয়া করে সবাই একটিবার আওয়াজ তুলুন এক নং ইউপির দেশ ও প্রবাসে থাকা সকল তরুণ প্রজন্ম। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আমাদের কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি আর সেগুলো আমাদের নতুন কন্টেন্ট তৈরি করতে আরও উৎসাহী করে। আপনাদের সাপোর্ট আমাদেরকে অনুপ্রেরণা দেয় আরও ভালো, আরও মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য। এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।